আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দু হাজার চব্বিশ সালে তৃতীয় পর্বের মূল্যায়নে আজ আমরা দ্বিতীয় শ্রেণীর সংযোগ সাধনে সক্ষমতা এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ তৃতীয় পর্বের মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী দ্বিতীয়, বিষয় সংযোগ সাধনের সক্ষমতা, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। নাম, এটা তোমরা নাম লিখবে, বিভাগ কোন ক্লাস সেকশনে পড়ো, আর এটা হচ্ছে রোল নাম্বার। তারপরে দেখি কোশ্চেন আছে, যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন করো এবং বাক্য রচনা করো। তয় জফলা আর দন্ত নয় ধয়, তয় জফলা দিয়ে বাক্য রচনা করতে পারো, সত্য হতে পারে, এটা অন্ধ হতে পারে, সত্য দিয়ে এবার বাক্য রচনা করবে, সদা সত্য কথা বলবে, অন্ধ অন্ধজনের আলো দিতে হবে। দেখো দুটো প্রশ্ন হয়ে গেল, এক দুগুণে দু নম্বর ছিল এখানে। এরপর কি রয়েছে দেখো, এরপর রয়েছে এক কথায় প্রকাশ করো। কোকিলের ডাকে কি বলে? কুহু বলে। সন্ধ্যার আগের মুহূর্তে অপরাহ্ন, পালকি যারা বয় বেড়া বলে, আর বিবাহ উপলক্ষে দেওয়া উপহার হচ্ছে যৌতুক। পরপর পর চারটে কোশ্চেন হাফ নাম্বার করেছিল, দু নম্বর হয়ে গেল। পরের প্রশ্ন দেখো কি আছে, কবিতার পরের লাইনগুলি লেখো। দেখো, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে, এটা তোমাদের সহজ পাঠ বইয়ে থেকে নেওয়া হয়েছে। সেইখানে একদিন রাতে আমি স্বপ্ন দেখুন, সেখান থেকে নেওয়া হয়েছে। এর পরের লাইনটা হবে হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিষে। আর এটা কিন্তু তোমাদের নেওয়া হয়েছে তোমাদের টুকটুকে লাল নীল ঝিলমিল আঁকা মাকা, কাজী নজরুল ইসলামের লেখা প্রজাপতি প্রজাপতি বলে যে কবিতাটা রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে তোমাদের আমার বইয়ের তৃতীয় পর্ব থেকে। এর পরের লাইনটা কি হবে, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। দুটো প্রশ্নের উত্তরের জন্য দু নম্বর। এবার আমরা পরের কোশ্চেনের দিকে চলে যাব। দেখো এখানে কি বলেছে, তোমার প্রিয় ফুল সম্পর্কে চারটি লাইন লেখো, অথবা প্রতি সপ্তাহে যে দিনটা তোমার ছুটি থাকে সেই দিনে তোমরা কি কি করতে চাও সেই সম্পর্কে লেখো। তোমরা নিজেরাই লিখতে পারবে। ফুল, তোমার প্রথম প্রিয় ফুলের নাম লিখবে, ফুলটি কেমন দেখতে হয় সেটা লিখবে, রং কি লিখবে, তারপরে ফুলটির গন্ধ থাকলে গন্ধ থাকবে বা নাও থাকতে পারে, আর ফুলটি কোন সময় ফোটে, এই চারটে পয়েন্ট লিখলেই তোমাদের চার লাইন লেখা হয়ে যাবে। আর কি আছে, সপ্তাহের প্রথম দিনটি তোমরা ছুটি থাকে, কোন দিন ছুটি থাকে? সপ্তাহের প্রথম দিন হচ্ছে রবিবার, সেই দিনে তুমি কি কি করতে চাও সেদিনটি সম্পর্কে লিখতে হবে। রবিবার, সপ্তাহের প্রথম দিন হচ্ছে রবিবার, সেই দিনটি আমি ছবি আঁকতে চাই, আমি গান শিখতে চাই, আমি সাঁতার কাটতে যেতে চাই, বা আমি বাড়ির কোনো অন্যান্য কাজ করি, ঠিক আছে। তার সঙ্গে সপ্তাহে সারা সপ্তাহে যে পড়াগুলো বাকি থাকে সেই পড়াগুলো আমি মেক আপ করে দেওয়ার চেষ্টা করি। এভাবে তুমি লিখতে পারো। পরের প্রশ্নে চলে যাব।
দেখো এখানে কি বলেছে, হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। এখানে তিন, এখানে পাঁচ আছে, মাঝে একটা গোল করে পনেরো লেখা রয়েছে। দেখো তিন পাঁচে গুণ করলে পনেরো হয়, সেরকমভাবে চার দুয়ে গুণ করলে আট হবে, ছয় তিনে গুণ করলে আঠেরো হবে, সাত পাঁচে গুণ করলে পঁয়ত্রিশ হবে। হারিয়ে যাওয়ার সংখ্যাগুলো খুঁজে পেলাম আমরা। হাফ নম্বরকে তিনটে কোশ্চেনে দেড় নম্বর পেয়ে গেলাম। পরের প্রশ্ন দিকে যাব। দেখো কি রয়েছে, সঠিক উত্তরটি বাক্সে লেখো। এখানে ভাগ করা আছে, বাহাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করেছে, পাঁচ এককে পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, ওপর থেকে দুই নামতে হয়ে গেল বাইশ, আর চার পাঁচে কুড়ি, বাইশ থেকে কুড়ি বিয়োগ করলে দুই। এখানে ভাজ্য কোনটা, বাহাত্তর হচ্ছে ভাজ্য, ভাজক কোনটা, পাঁচ হচ্ছে ভাজক, ভাগফল কোনটা, দেখো চোদ্দো, চোদ্দো হচ্ছে ভাগফল, ভাগশেষ কোনটা যেটা মেলেনি, দুটো হচ্ছে ভাগশেষ। এভাবে এটা করবো। চারটে প্রশ্ন উত্তরের জন্য হাফ নম্বর করে দু নম্বর। এরপরে দেখো ঘড়িতে কটা বাজে সেটা লিখতে হবে। দেখো এখানে ছোট কাঁটাটা চারের ঘরে আছে আর বড় কাঁটাটা একের ঘরে আছে, তার মানে এখানে একটা ঘর মানে পাঁচ, দুটো ঘর মানে দশ, তিনটে ঘর মানে পনেরো, এরকমভাবে আমরা জানি। তাহলে চারটে বেজে পাঁচ মিনিট। আর এটা দেখো বড় কাঁটা ছোটো কাঁটা কোথায় আছে, দশের ঘরে রয়েছে, আর বড় কাঁটা রয়েছে ছয়ের ঘরে, ছয় পাঁচে তিরিশ, দশটা তিরিশ। ঠিক আছে, এরকমভাবে আমরা এটা করব। ফাঁকা বক্সে সঠিক চিহ্ন বসাও, যোগ বিয়োগ গুণ ভাগ কোনটা বসবে। পাঁচ আর চারের সঙ্গে দেখো পাঁচ আর চারে যোগ করলে নয় হয়, তাহলে এখানে যোগ চিহ্ন বসাবো। তিন আর নয় আর তিন, দেখো নয় আর তিন যোগ করলে তো বারো হয়, কিন্তু গুণ করলে সাতাশ হয়, তাহলে গুণ চিহ্ন বসাবো। দেখো বারো আর তিন যোগ করলে আমাদের পনেরো হয়ে যাচ্ছে, কিন্তু বারোকে দিয়ে তিন দিয়ে ভাগ করে চার হবে, তাহলে ভাগ চিহ্ন বসবে। আর এগারো ছয়, ছয় এগারো গুণ করলে ছেষট্টি হয়ে যায়, যোগ করে সতেরো হয়। ঠিক আছে, তাহলে এখানে যদি ছয় এগারো থেকে যদি ছয় বিয়োগ করি পাঁচ হবে, তাহলে বিয়োগ চিহ্ন বসবে। ঠিক আছে, কোথায় যোগ, তাতে গুণ, কোনটাতে ভাগ, কোনটাতে বিয়োগ, তোমরা বুঝে সেটা বসাবে। গণিতের প্রশ্ন হয়ে গেল। এবার আমি চলে আসবো ইংরেজিতে। দেখো ইংরেজি কি আছে, ইংরেজি রয়েছে মেক মিনিংফুল ওয়ার্ডস, অর্থপূর্ণ শব্দ গঠন করি। কি হবে এখানে বক্স ড্যাশ রয়েছে, এখানে একটা কিসের ছবি রয়েছে, ধনুকের ছবি, ধনুক মানে হচ্ছে বো। রেন বলি কি, সেখান থেকে মাইনাস করে বো হলে রেন হবে। এটা পেন আছে, যোগ চিহ্ন দিয়েছে গুইন, পেনের সঙ্গে যোগ চিহ্ন গুইন মানে পেঙ্গুইন হবে। এটা একটা ক্যারটের ছবি, ক্যারট থেকে রট চলে গেলে কাঠ থাকে। ঠিক আছে, তিনটে জায়গায় তিনটে ওয়ার্ড বসাবে, হাফ নম্বর করে তোমরা দেড় নম্বর পেয়ে যাবে। পরের কোশ্চেন দিকে যাবো আমরা। দেখেন কি রয়েছে, fill in the gaps with it or there, it or there দিয়ে শূন্যস্থান পূরণ করো। Dash is Sunday afternoon, it is Sunday afternoon. There is a garden in the middle of the park. There are many flowers in the garden. It is a beautiful scene. যেখানে যেখানে দেয়ার, কোথায় কোথায় ইট হবে আমি বলে দিলাম। পরের কোশ্চেন কি আছে, রয়েছে read the sentence and put them in correct column. এই বাক্যগুলোকে পড়ো এবং সঠিক স্তম্ভে বসাও। ইয়েস্টারডে আর কোনটা টুডে। দেখো I love my country, এটা হচ্ছে টুডে। We enjoyed, enjoyed এটা পাস্ট টেন্স মানে ইয়েস্টারডে ঘটনা। We enjoyed our football match, এটা হচ্ছে এখানে বসবে। We followed the men, এটা এখানে বসবে। আর she reads in class two, she reads এটা হচ্ছে টুডের ঘটনা, এখানে বসবে। দুটো এখানে বসলো, দুটো এখানে বসলো। নেক্সট আমরা চলে আসবো শূন্যস্থান পূরণ করি। দেখো কি রয়েছে, পরিবেশ দিবস আমরা পালন করি কবে? পাঁচই জুন। আর আবল তাবল বইটি কে লিখেছিলেন? আবল তাবল বইটি লিখেছিলেন সুকুমার রায়। এখানে দুটো কোশ্চেন বলে দিলাম। চার নম্বর পাতা পড়া হয়ে গেল। এবার পাঁচ নম্বর পাতা কোশ্চেনগুলো দেখে নেবো। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হলো বাংলা। মানুষের ডাক নকল করতে পারে টিয়া পাখি। আমাদের দেশের রাজধানী হলো নতুন দিল্লি। আর ঘোড়াদের থাকার জায়গাকে বলা হয় আস্তাবল। চারটে কোশ্চেন। নেক্সট রয়েছে ভুল বাক্যগুলোকে সঠিক করে লিখতে হবে। কি কি বাক্যগুলো ভুল আছে সেগুলো আমরা দেখব আর সঠিক করে লিখব। আমরা শিশু দিবস পালন করি পাঁচই সেপ্টেম্বর দিনকে, এটা ঠিক নয়। আমরা শিশু দিবস পালন করি চোদ্দই নভেম্বর দিনটিকে। পরের কোশ্চেন কি আছে দেখো, আকাশের রামধনু দেখা যায় বৃষ্টির আগে, সঠিক নয়। আকাশের রামধনু দেখা যায় বৃষ্টির পরে। কদম ফুল শীতকালে ফোটে, কদম ফুল কিন্তু বর্ষাকালে ফোটে। আর নেতাজির জন্মদিনটিকে আমরা জাতীয় যুব দিবস হিসেবে পালন করি, তা নয়। স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে আমরা জাতীয় যুব দিবস হিসেবে পালন করি। দেখো এইভাবেই কোশ্চেনগুলোর উত্তর তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।